গত বৈঠকে মার্কিন president Donald Trump Israeli president নেতানিয়াহুকে একটি বিশেষ বৈঠকে ডেকে পাঠান। সেখানে ডোনাল্ড ট্রাম্প তার সাথে বন্ধুত্বপূর্ণ কথা বলেন এবং অনেক ধরনের চুক্তি করেন। সেখানে তারা ইরানকে যুক্তরাষ্ট্র এবং তাদের সাথে যে অন্যান্য মিত্র রাষ্ট্রগুলি রয়েছে সেগুলোর জন্য হুমকি হিসাবে দেখছে এবং তারা বিভিন্ন ধরনের শর্ত আরোপ করেছে যে ইরান কোনোভাবেই তাদের কাছে পারমাণবিক অস্ত্র নিজেদের দখলে রাখতে পারবে না। এবং ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন ডলার ভিত্তিক যে বিশেষ শর্তগুলি রয়েছে সেখানেও বিভিন্ন ধরনের শর্ত আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এদিকে ইরান তাদের হুমকিকে যেন কোনো পরোয়াই করছে না, বরং বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তাদের শক্তির জানান দিচ্ছে। এর অন্যতম কারণ হতে পারে ইরানের সাথে রয়েছে রাশিয়া এবং চীনের মতো খুবই শক্তিশালী মিত্র। এদিকে রাশিয়া এবং চীনের মতো যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে সেটির কারণেই মূলত ইরান যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যাচ্ছে। এদিকে মনে করা হচ্ছে যে ইরানের কাছে যেগুলো পারমাণবিক অস্ত্র রয়েছে সেগুলো দিয়ে মুহূর্তের মধ্যেই ইসরায়েলের মতো কোনো দেশকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া যেতে পারে এবং যুক্তরাষ্ট্রের সাথে যদি কোনোভাবে ডলার ভিত্তিক অথবা পারমাণবিক কোনো যুদ্ধ লেগে যায় তাহলেও ইরান অপ্রতিরোধ্য হিসেবে বিবেচিত হবে। এর কারণ হিসেবে বিবেচনা করা হয়েছে তাদের কাছে রয়েছে দুটি শক্তিধর মিত্র রাষ্ট্র রাশিয়া এবং চীন, যেখানে রাশিয়ার কাছে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন পারমাণবিক বোমা যার নাম হচ্ছে ফাদার অফ অল বোমস। অপরদিকে যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে মাদার অফ অল বোমস, যেটি থেকে রাশিয়ার ফাদার অফ অল বোমস অনেক অনেক গুণ এগিয়ে রয়েছে। এবং পাশাপাশি রয়েছে রাশিয়ার মতো ক্ষমতাশালী একটি বিশাল মিত্র এবং চীনের মতো এক শক্তিশালী দেশ, যেটি যুক্তরাষ্ট্রের জন্য এতটাও সহজ হবে না। তো দেখা যাক শেষ পর্যন্ত তাদের পরিণতি কী ঘটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।